চাচার হাতে দুই ভাতিজি নিহত।
কমলগঞ্জে আপন বড় ভাইয়ের স্ত্রী।
কমলগঞ্জে হচ্ছেটা কি? প্রতিনিয়তই একের পর এক খুন, হত্যা, বিভিন্ন অপকর্ম ঘটছে। আমরা দেখতে পাচ্ছি কমলগঞ্জে গত কয়েকদিনের আগে একটি ঘটনায় একজন শিক্ষিকা মারা গিয়েছেন, তার অনাগত সন্তান সহ তার ভাইয়ের বউয়ের একটি অনাগত সন্তান। কালকে আবার তিনে জুন কমলগঞ্জ উপজেলার ইসলামপুর ইউনিয়নের কাঁঠালকান্দি গ্রামে জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে আপন চাচা দুই ভাতিজিকে কুপিয়ে হত্যা করেছেন। শুধু হত্যাই নয়, একটি ছবিতে আমরা দেখেছি কুপিয়ে এমনভাবে ওনাকে আঘাত করেছে, আঘাতের চিহ্ন দেখলে আপনি সহ্য করতে পারবেন না। উনি কুপিয়েছেন, হাত দিয়ে হাত দিয়ে তো ওই মহিলা আটকানোর চেষ্টা করেছেন, হাত পর্যন্ত কয়েক টুকরো হয়ে গেছে, হাত কয়েক টুকরো হয়ে গেছে। অবাক করা বিষয়, যখন তাদেরকে হামলা করে কুপিয়ে হত্যা করা হয় তখন দূর থেকে কিন্তু গ্রামবাসী দেখেছে, কেউ এগিয়ে আসেনি। যখন মেরে রক্তাক্ত করে কুপিয়ে মৃত্যু নিশ্চিত শেষ, তারপর চলে গিয়েছে, তখন এলাকাবাসী আসছে দেখার জন্য। কিছু লোক দেখতে পাচ্ছি একটি ভিডিওতে তারা চলে যাচ্ছে এবং দেখে বলছে যে লোকটা এখনও জীবিত আছে, কিন্তু কেউ ধরে হসপিটাল যে নিয়ে যাবে, তাকে জীবন বাঁচানোর চেষ্টা করবে, কেউ এই বিন্দু পরিমাণ চেষ্টা করেনি। এলাকার মানুষকে আসলে মানুষ না পশু? এলাকার মানুষ যদি আসলে মানুষত্ব বা মনুষ্যত্ব ভিতরে বিন্দু পরিমাণ থেকে থাকতো, দ্রুত সবাই একত্রে হামলা করলে তারা অবশ্যই এই ধরনের হামলা থেকে পিছু হটত, তাতে তিনটি প্রাণ বেঁচে যেত। দুজন লোক জায়গায় মৃত্যুবরণ হয়েছে, একজন লোক খুবই কষ্টে রয়েছে, যে কোনো সময় তারও মৃত্যু হয়ে যেতে পারে, কারণ তার শরীরে অনেক আঘাত পড়ছে, মাথায় অনেক কূপ পড়েছে, যে কোনো সময় সে মৃত্যুবরণ করবে। একজন ব্যক্তি তার নিজের প্রাণ বাঁচানোর জন্য হাত সামনে দিয়েছেন, সেই হাতকে কয়েক টুকরো করে ফেলেছেন চাচা। শুধু চাচা নয়, যে চাচা আক্রমণ করেছেন তার সাথে তার স্ত্রী এবং সন্তান রয়েছে, এবং যে বাতিজিদের উপরে হামলা করেছেন সেই বাতিজির বাবা কিন্তু একজন শয্যাশায়ী, উনি প্যারালাইসিস হয়ে দীর্ঘদিন ধরে বাড়িতে পড়ে আছেন। জায়গা সংক্রান্ত বিষয়ে সবারই সমস্যা থাকে, পৃথিবীর এমন কোনো জায়গা নেই, বিশেষ করে বাংলাদেশে এমন কোনো পরিবার নাই ভাই ভাই চাচা বাপ চাচা সহ আর অন্যান্য আশপাশে প্রতিবেশীর সাথে যে জায়গা সংক্রান্ত বিষয়ে ঝামেলা থাকে না। তাই বলে আগে যে ঘটনাগুলো ঘটতো সালিশ বিচারের মাধ্যমে সমাধান হতো, কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ইদানিং কমলগঞ্জে বিশেষ করে হত্যার প্রবণতা বাড়ছে। জায়গা সংক্রান্ত কোনো বিষয়ে কোনো ঘটনা ঘটলেই একে অপরকে হামলা করে কুপিয়ে হোক বা গা মারে হোক বা স্টেপ করে হোক বা গুলি করে হোক, যেভাবে হোক একজন না একজনকে লাশ ফেলতে হবে। তো এই ধরনের আচরণে আসলে আমরা কমলগঞ্জ বর্তমানে বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। বর্তমানে যারা বিশ্বের বিভিন্ন দেশে রয়েছেন কমলগঞ্জের মানুষ, তারা সংখ্যা শঙ্কায় রয়েছেন যে তারা দেশে গিয়ে কি করবেন। এই ধরনের প্রতিবেশীদের সাথে আমাদের প্রতিনিয়ত জায়গার সংক্রান্ত ঝামেলা রয়েছে। এখন আমাকে কি সেইভাবে মারামারি করতে হবে, আমি মারতে হবে অন্যকে বা অন্য অন্যকেও আমাকে মারতে হবে, এই ধরনের পরিস্থিতির মধ্যে বর্তমানে কমলগঞ্জ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নীরবতা, এবং তাদের নিষ্প্রভতা প্রমাণ করে দেয় অপরাধ যে বাড়ছে। কিছুদিন আগে যে শিক্ষিকাকে হত্যা করেছে তারই আপন চাচাতো ভাই, ওই ঘটনার প্রধান আসামিকে ধরে যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতেন তাহলে হয়তো আজকের এই ঘটনাটা ঘটত না। ইসলামপুরের যে ঘটনাটা ঘটেছে, আসামি চাচা মালেক মালেক আলী, উনি কিন্তু একসময় ডাকাত ছিলেন। একসময় ডাকাতি করতেন, মানুষকে কোপাকুপি ওনার একটি অভ্যাসে পরিণত আছে। দীর্ঘদিন উনি ডাকাতি কাজ ছেড়ে দিয়ে একটু ভালো হওয়ার সুযোগ পেয়েছিলেন এবং ভালো হয়েছিলেন, কিন্তু কিছুদিন আগে জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে বাতিজিদের সাথে প্রতিনিয়ত ঝগড়া ছিল। একটি অংশ জায়গার, সেই অংশের একটা অংশ করে বিক্রি করেছেন, একটা অংশ রয়েছে এখনো বড় ভাইয়ের আন্ডারে এবং বড় ভাইয়ের কোনো ছেলে সন্তান নেই, মেয়ে সন্তান রয়েছে। তারা জায়গাকে বিভিন্নভাবে ভোগ করার চেষ্টা করছে, কিন্তু চাচা বাধা দিচ্ছেন। ওদিন তারা জায়গাতে হাল চাষ করবেন, সেই হাল চাষে বাধা দেওয়ার কারণেই এই ঘটনাটা ঘটেছে। যদি ওই চাচার আক্রমণের সাথে তাদের তারা যদি কোনো ছেলে মানুষ থাকতো বা কোনো ভাই থাকতো বা তার বাবা যদি সুস্থ থাকতেন, তাহলে এই ধরনের হামলা করে কি এককভাবে তিনজনকে হত্যা করতে পারতেন? অবশ্যই পারতেন না। এই মালেক আলী ডাকাতের ভূমিকায় যে এতদিন মানুষকে ডাকাতি করেছেন, গতকালকের এই আক্রমণে তিনজন দুইজন হত্যার পরে আমরা প্রমাণ পেয়েছি আসলে উনি ডাকাত ছিলেন। তাই প্রশাসনকে আহ্বান করব, আপনারা দ্রুত সম্ভব এদেরকে আইনে আওতায় আনুন। ঘটনার অলরেডি চব্বিশ ঘন্টার কাছাকাছি, এখন পর্যন্ত কোনো আসামি ধরা হয় নাই। পুলিশ প্রশাসনের কর্মকাণ্ড দেখে আমরা আসলে হতবাক। এখন পর্যন্ত কোনো আসামি গ্রেফতার হয়নি। তিনজন দুজন মানুষকে স্পট ডেড করেছে, একজন খুবই সংকটাপন্ন অবস্থায় গুরুতর আহত হয়ে হসপিটাল ভর্তি আছেন, যে কোনো সময় ওনার হয়তো মৃত্যুঘণ্টা বেজে যেতে পারে। তাই আমি আইনের কাছে আহ্বান করবো, আপনারা দ্রুত সম্ভব আইনের মাধ্যমে তাদেরকে কঠিন একটি বিচারে আওতা করুন, নাহলে কিন্তু ভবিষ্যতে আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
শবে।